আসসালামু আলাইকুম। এই ভিডিওটি থাইরয়েড রোগীর জন্য। থাইরয়েড নিয়ে কিছু কথা। থাইরয়েড দুই প্রকার হয়, একটা হচ্ছে হাইপোথাইরয়েড এবং হাইপারথাইরয়েড। এটি এমন একটি সমস্যা যেটা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভিতর থেকে জীবনটাকে নষ্ট করে দেয়। ঘন ঘন মুড সুইং হয়, হঠাৎ করেই মানুষ রেগে যায়, শরীরে অনেক ক্লান্তি থাকে, অথচ ঘুম ঠিকমতো হয় না। অনেক সময় মাথা ঘোরায়, হাত পা থরথর করে কেঁপে ওঠে, শরীরে হুটহাট ব্যথা অনুভব করা, মাথা কাজ করে না, ভুলে যাওয়া, এরকম উপসর্গ দেখা দেয়। কখনো কখনো ওজন বাড়ে, আবার কমে। খাওয়ার অভ্যাসেও পরিবর্তন আসে, চুল পড়ে, ত্বক শুকিয়ে যায়। কিন্তু সবাই ভাবে হয়তো নিজের যত্ন নেওয়া হচ্ছে না। মন খারাপ থাকে, কিছুতেই আনন্দ লাগে না। কিন্তু কেউ ভাবে না এটা হরমোন ইমব্যালেন্সের কারণে হতে পারে। অন্যরা ভাবে অলস, অথচ প্রতিদিন নিজের শরীরের বিরুদ্ধে সমস্যা নেই। সেই মানুষগুলো সামাজিকভাবে বুঝতে পারে না, বুঝতে চায় না যে এটা কতটা কষ্টদায়ক। তারা ভাবে হাঁটাচলা, খাওয়া দাওয়া সবই তো ঠিকঠাক আছে, তোমার কষ্ট কিসের, কম খাও, বেশি হাঁটো, সব ঠিক হয়ে যাবে। এরা জানে না যে হাইপোথাইরয়েডিজমে মেটাবলিজম স্লো হয়ে যায়, ঘুমের চক্র নষ্ট হয়ে যায়, এমনকি মনের শক্তিও কমে যায়। এটা ঠিক যে বাইরে থেকে মানুষ না বুঝলেও হাজার হাজার মানুষ এই অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। উল্লেখ্য যে বিশ্বের উন্নত দেশগুলোতে থাইরয়েডের রোগী যে পরিবারে থাকে সেই পরিবারের সদস্যদের নিয়ে কাউন্সিলিং করানো হয়। রোগীর সাথে কেমন আচরণ করলে তারা স্বাভাবিক থাকবে সে বিষয়ে পরামর্শ দেওয়া হয়, কি খেতে পারবে, কি খেতে পারবে না, সব। অথচ আমাদের বাঙালি বেশিরভাগ পরিবারই এই মুড সুইং, ডিপ্রেশনকে ঢং বলে উড়িয়ে দেয়। মানুষ না জেনে নানানভাবে জাজ করে। এজন্য রোগীর আশেপাশের শুভাকাঙ্ক্ষী এবং পরিবারের পরিজন সবার সচেতন থাকা দরকার। হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম রোগীদের স্পেশাল কেয়ার করা উচিত। ধন্যবাদ।